হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পূজা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আমিও পুরোপুরি ভালো আছি বলবো না, এতটাই ঠান্ডা লেগেছিল যে গলা ফুলে গেছিলো আর মুখের এক সাইডে র্যাশ ভরে গেছিলো, কোনোভাবে কথা বলতেও পারছিলাম না। এখন একটু বেটার আছি, তাই তোমাদেরকে অনেক দিন ভিডিও দিতে পারিনি। আর আমি যখন মনে করি তোমাদের সাথে যেমন কথা দিয়েছি সেইভাবে ভিডিওগুলি দেব, সেই সময় এমন এমন বিপদ সামনে আসে আমি চাইলেও কিচ্ছু করার থাকে না। আমার শরীরটা খারাপ থাকায় কোনোভাবে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই শীতকালে পৌষ সংক্রান্তির দিনে দেখলাম যে শরীরটা একটু ভালো আছে, তাই আর ঘর বাড়িগুলো ভালো করে এইভাবে মুছে পরিষ্কার করে নিলাম। আর কি বলো তো, আমি না স্টিকের সাহায্যে ঘর বাড়িগুলো পরিষ্কার করে থাকি, কিন্তু আমার মনে হয় যে এইভাবে ঘরগুলো আমি যদি পরিষ্কার মুছে পরিষ্কার করি বেশি পরিষ্কার হয়, তাই না? আর এই তো দুধটাও জাল দিয়ে নিলাম। দুধটা জাল দিয়ে দেওয়ার সময় আমি না অন্য কোনো একটা কাজ করতে খুব একটা যাই না, কারণ দুধটা অনেক সময় আমি পুড়িয়ে ফেলেছি, তাই দুধটাকে ভালো করে জাল দিয়ে আর এই তো স্নানটাও সেরে নিয়েছি। আর এই শীতের সকালে স্নান সারাটা যেন একটা বড় কাজ, তাই না? আর এই স্নানটা সেরে নিলে মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা যেন একটা কেটে যায়। আর শরীরটাও একটু খারাপ আছে, তাও ভাবলাম যে আজকে সব পৌষ সংক্রান্তির দিন, তাই স্নানটাও সেরে নিই। আমার লাইফে যা হয়নি আজ সেটা হলো, জানো তো, এই ধানগুলো কিনে আনতে হয়েছে। আর আমার বাপের বাড়ি গ্রামের দিকে থাকায় চাষ হয় ধানের। আর আমার বিয়ের পরে এখানে এসে দেখি এগুলো বিক্রি হয় এখানে, তো আমার তাও কিনতে হতো না, আগে থেকে সব কিছু মা পাঠিয়ে দেয়। আর এবছর আগের দিন ভুলে গেছে, তাই আর কিনে আনতে হলো এগুলো। তো ওকে বলেছিলাম এগুলো কিনে আনতে। দেখো যেগুলো নিয়ে এসেছে সেগুলো মানে বাঁধাও ছিল না, একটা আলগা করে জড়িয়ে রাখা ছিল। তো সেগুলো আমি ভালো করে বেঁধে নিলাম। আর আমার ঠাকুর ঘরটা ছোট হওয়ার কারণে আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিয়ে প্রায় পুজোটাও শেষ করে নিয়েছি। আর আমার খুবই শখ যে একটা আলাদা ঠাকুরঘর হবে, তাতে ঠাকুরঘরের সব জিনিস থাকবে, সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। কিন্তু সব যে একসঙ্গে হয় না, তাই না? আমাদের যেমন সামর্থ্য সেইভাবে হবে, তাই না? আর এখন দেখতেই পাচ্ছ যে একটা বক্স জানলার মধ্যে রাখা আছে, ঠাকুর ঘরের জন্য না কিছুই ছিল না, একটা একটা করে জিনিস কিনে আনা হচ্ছে। আর এই বাড়িতে কিছুই ছিল না, বরের কাজের সূত্রে এখানে এসে জায়গা কিনে ঘর বাঁধা। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পুজোটাও সেরে নিয়েছি, আর রান্নার জন্য জোগাড় করে নিলাম। আর আজকের লাঞ্চে বানাবো সবজি ডাল আর করলা ভাজা, সব রকম দিয়ে একটা চচ্চড়ি। আর রান্নাটাও সেরে টাইম মতো ছেলেকে নিয়ে চলে এসেছি, আর খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। আর যে বাসনগুলো ছিল সেগুলোও পরিষ্কার করে নিলাম। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা আমার সাথে রয়েছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমরা যদি আমার এই ধরনের ভিডিওটা দেখতে পছন্দ করো তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো আর আমার পাশে থাকতে পারো। কিছুটা সময় রেস্ট নিয়ে এই যে দেখো কিছু সবজি আর সব রকম পিঠে করে পাঠিয়ে দিয়েছে। তো আমি সবজিগুলো নিয়ে জায়গা মতো গুছিয়ে রাখলাম। সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর যে কটা চিতল পিঠে বানিয়ে যেখানে যেখানে দেওয়া সেগুলো দিয়ে ওই পিঠেগুলো আমি কিছু বানাইনি আর পারিও না, শুধু পুলি পিঠেটা বানাতে পারি। আর মা বলল যে আমি সব রকম পিঠে বানাচ্ছি, তোকে কিছু বানাতে হবে না, আমি বানিয়ে সবর সবর পাঠিয়ে দেব। আর আমার যত বছর বিয়ে হয়েছে না, আমি কোনো বছরই বানাইনি, মানে।
পৌষ খোলা জ্বালিয়ে দুটো তিনটে চিতল পিঠে বানিয়ে যেটা নিয়ম সেটা করি। আর প্রথম প্রথম পিঠে তো বানাতেই পারতাম না, তো নিরুও হলো, তো ওকেও নিয়ে করতে হবে, কষ্ট হবে। মা বাবারাই তো এরকম হয়, তাই না? ভালোবাসাটাই আলাদা, আর কোনো স্বার্থ ছাড়া ভালোবাসা বলতে গেলে এগুলো, তাই না? আর এখন পিঠেগুলো খাওয়া হবে। আর নিরুর বাবাও চলে এসেছে কাজ থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।